ব্যাগ ভর্তি করে কি কত কিছু নিয়ে এসছে দেখো। বারান্দায় বসে আছি বুঝে তো সাড়ে পাঁচটা দিয়ে, যে কখন আসবে আমার জামাইবাবু। আর এই যে আমাদের পুজো পুজো গন্ধ লেগে গেল। Good morning everyone, welcome back to my new blog. সোয়া সাতটার মতো বাজছে, এই জাস্ট মর্নিং ওয়াক করে ঢুকলাম। প্রতিদিনই তো আমরা হেঁটে আসার সময় দুধ ফুদ নিয়ে একেবারে বাড়িতে ঢুকি, আজকে যেন তো দুধের গাড়ি আসেনি। যে দোকান থেকে আমরা দুধ নিয়ে বাড়িতে আসি, গপু আবার ঘুরে অন্য রাস্তায় গেল জানো তো, মেন রোডের দিকে একটু যদি দুধটা পায়, কেন সকালবেলায় দুধটার দরকার হয়। দুধ নিয়ে গপু আসছে আর আমি বাড়ি চলে এসেছি চাবি নিয়ে, কেন লক্ষ্মী চলে আসবে। আর আজকে আমাদের সাথে মিমো যায়নি, মিমো আজকে ঘুম থেকেই উঠতে পারছে না জানো তো, কালকে শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে। গতকালের ভিডিওটা আমি আপলোড করে শুয়েছি, আর মিমো আমার সাথে সাথে জেগেছিল জানো তো, তো অনেকটা রাত হয়ে গেছে, মিমো আর আজকে ওঠেনি, মিমো ঘুমোচ্ছে। আমিও আর ডাকিনি, পরীক্ষা শেষ হয়ে গেছে, একটু ঘুমো। হেঁটে এসেছি দেখো পুরো স্নান হয়ে গেছি, এখন ড্রেস চেঞ্জ করবো, একটু ফ্রেশ হবো, দেখি স্নানও করে নিতে পারি। আর গতকাল আমাদের ঘরের এসিটা ঠিকঠাক ঠান্ডা হচ্ছিল না, সে কারণে একেবারে পড়ার ঘরে কম্বল পেতে আমরা শুয়েছি, আর ডোডো তো বিছানাতেই শোয়ে। কি কষ্ট, আবার যেতে হলো কতটা রাস্তা, আবার আবার দুধ আনতে কতটা রাস্তা যেতে হলো।
কষ্ট কি? কষ্ট মানে বলি কষ্ট, এই কষ্ট শব্দটাকে মাথায় বসাবে। কষ্ট শব্দ যখনই মাথায় বসাবে তখনই সেটা কষ্ট আকারে দেখা দেবে।
কষ্ট শব্দ মাথায় বসাবো না। এখানে দুধ আর ব্রাউন ব্রেড নিয়ে এসছে। আজকে হাঁটার আগে এটা খেতে ভুলে গেছি। আর আমান শেষ হয়ে গেছে, ছোলা কাজু কিশমিশ।
আমার নিয়ম
আমান শেষ হয়ে গেছে, আমান শেষ হয়ে গেছে বলে আজকে ছোলা বাদাম কিশমিশ। আমাদের মিনা এসে গেছে, ডিম নিয়ে ওপরে যাচ্ছি। সকালে ডিম সেদ্ধ, ডিম নিয়ে ওপরে যাচ্ছি। মিনা, এই ডিমটা সেদ্ধ হবে, গ্যাস ফাঁকা আছে তো? গতকাল মিমো পরোটা খেতে চেয়েছিল, আজকে হচ্ছে পরোটা। কেমন খাচ্ছ বলো?
দারুণ। তো অনেকদিন ধরে প্রাণটা পড়েছিল, কিন্তু সাহস করে আর বলতে পারিনি।
শুধু তোমার না মিমোরও পরোটা আলুর তরকারি খাবো না না আবার কি।
কিন্তু মা থাকতে একসময় মাকে বলতে হতো না, মা এমনিতেই করে দিত।
হ্যাঁ উঠবি না, টিফিন খাবি না? ওঠ। হ্যাঁ সাবধানে। আমাদের গপুও বেরিয়ে গেল। সাড়ে দশটার মতো বাজছে, স্নান পুজো একেবারে করে নিয়েছি। আর গপু তো অনেকক্ষণ আগেই অফিস বেরিয়ে গেছে। এখন যাচ্ছি একটু জুতোর দোকানে। জুতোর দোকানে মানে জুতো সারাইয়ের দোকানে। অনেকগুলো জুতো যেন তো খারাপ হয়ে পড়ে আছে, পুরো ভালো ভালো জুতো, সেগুলো সারাতেই যাচ্ছি। এখন দিয়ে আসবো, ওই সন্ধ্যেবেলা গিয়ে নিয়ে আসবো। আর মিমোর যাওয়ার কথা ছিল আমার সাথে জানো তো, শুনেছে স্কুটি নেবো না, তৈরি হয়ে বিছানায় গড়িয়ে পড়েছে। একদম আমার বাড়ি থেকে পাঁচ সাত মিনিটের রাস্তা, বেশি দূরও না। আমি বললাম হেঁটেই চল, গাড়ি নেবো না, কিন্তু বাবু যাবে না, বলছে রোদের মধ্যে হাঁটতে পারবো না। এই দেখো তৈরি হয়ে শুয়ে আছে। তা আমি একাই বেরিয়ে যাই। যাবি? এখন সময় আছে? যাবে না, চলো আমি বেরিয়ে যাই। মিমোর তো গতকালই পরীক্ষা শেষ হয়ে গেছে, আর আজকে শনিবারও আছে, স্কুল স্কুল নেই, কিন্তু স্যার আসবে। আর এই দেখো ডোডো রেডিটাসের জুতোর কি অবস্থা দেখেছো? এত রাফ ইউজ করে তো, কলেজে যায় এমনিও পরে, যার জন্য নিচের এই সোলের নিচের অংশটা পুরো খুলে গেছে। এটা মুচির কাছে না দিলে হবে না, মানে এটা পুরো ভালো করে পেস্টিং করতে হবে আঠা দিয়ে। সে কারণে বাড়িতে আর করবো না, একেবারে দোকানে নিয়ে যাই। এটা নেবো, আরও কিছু জুতো আছে আমাদের, সেগুলোও নিতে হবে। মিমো এখনও টাইম আছে, যাবি?
কিরে, আর আজকে রোদটা দেখো, খটখটে রোদ। এই যে সুন্দর বেরিয়ে গেছি, এক ব্যাগ জুতো নিয়ে চলছি। এই যে চলেও এসছি, চলে এসছি, লোক নেই। রোদের জন্য ওইখানে গেছেন? ও পেছনে তো আপনার ঘর, তাই না? এই যে দোকান ফাঁকা কেন আজকে, কোথায় গেলেন? এক ব্যাগ জুতো, এটা শুধু দেখে নিন কোনটা ভালো থাকবে। নিচে একটা বুটও আছে, সোল খুলে গেছে, এটা ওটা আটকাতে হবে, খুলে গেছে।
এটা কি আছে? এটা মানে কি এখানে ফিক্স করে দেবো সেলাই দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো আছে ওরকম, অনেকগুলো এনেছি।
তা যেটা খুলেছে ওইটাই করবো, বাদ বাকিটাও ফিক্স করে দেবো।
তাহলে টিকবে অনেক দিন ফিক্সড করলে?
মানে ধরো এদিকে করলে তারপরে দিন এই এইদিকে খুলবে, ঠিক আছে?
ও ঠিক আছে, তাহলে একদম ফিক্সড করে দিন। এই যে ডোডোর জুতোটা সারানো চলছে, সারিয়ে নিয়ে একেবারে যাব, আবার ফিরে আসা।
তা কি নেই লাভ আছে?
একেবারে দশ মিনিট বসে জুতো কটা সারিয়ে নিয়ে চলে এসেছি, নাহলে আবার একটা চিন্তা থাকবে জানো তো, সে আবার যাওয়া আবার আনা, কখন বৃষ্টি নামে। আর একদম বাড়ি থেকে পাঁচ সাত মিনিটের রাস্তা তো, যার জন্য একটা ছাতা নিয়ে বেরিয়ে গেছি, কিন্তু এখন মেঘলা করে এসছে। এখনও চান করোনি? তাড়াতাড়ি। এটা মিমোর, ওপরে এসছে আমাদের আজকে এসি সার্ভিসিংয়ের লোক, সে কারণে খাবার একেবারে নিচে নিয়ে চলে এসেছি। এটা মিমোর, ডোডো আমি একটু বাদে খাবো। আর আজকে তো সকালে আমাদের পরোটা হয়েছিল, মিমো বলেছে আমার চিকেন দিয়ে একটু পরোটা খাবো। আজকে আমাদের চিকেন হয়েছে, আর বড়ার তরকারিটা কালকেই ছিল, আর হয়েছে পেঁপে সেদ্ধ। আর এখন ওই সাড়ে ছটার মতো বাজছে। আজকে দুপুরবেলা ওই দুটো নাগাদ আমার দিদি ফোন করেছিল জানো তো, আজকে দিদি আর জামাইবাবু আসছে। তাও আসছে তোমার আমার বাড়ির কাছে একটা চশমার দোকান আছে, ওখানে চশমা বানাতে দিতে আসবে। তো অনেকদিন আমাদের সাথে দেখা সাক্ষাৎ নেই, আজকে আসবে আমাদের সাথে একটু দেখা করতে। সাড়ে পাঁচটার মধ্যে আসবে বলেছে, আর আমি সাড়ে পাঁচটা থেকে ওয়েট করছি, এখন সাড়ে ছটা বাজছে, এক ঘন্টা বসে আছি। তারপর ফোন করলাম, ওরা পঞ্চানন তলায় আছে, মানে বাড়ি থেকে কিছুটা সবে এসছে। তা কি খাবে জিজ্ঞেস করেছি, বলছে কিচ্ছু খাবো না। তারপরে আমি এগরোলের অর্ডার করেছি, এখন জাস্ট বাড়িতে দিয়ে যাচ্ছে ডেলিভারি। ডোডো যাচ্ছে নিচে টাকা নিয়ে, কিন্তু দিদিরা এখনো আসেনি, কিন্তু চলে আসবে দশ মিনিটের মধ্যে। আর আমাদের সামনের রাস্তাটায় তো কুকুরে ভরে গেছে, বাইরের কেউ আসলে পরেই বিশাল চিৎকার করে জানো তো। তোমাদের সাথে কথা বলছি এত আওয়াজ হচ্ছে না। ছেলেটা এসে গেছে এগরোল নিয়ে, তাই ডোডোকে বললাম একটু নিয়ে আয়। এই যে কথা বলতে বলতে ডোডো নিয়ে এলো, টেবিলে রাখো। আরে এক ঝলক দেখি, তোর মুখও দেখায়নি। এই যে এগরোল চলেও এসছে, এগরোলও চলে এলো। আমার দিদিদের এখনো দেখা নেই, বললাম না সে সাড়ে পাঁচটা দিয়ে আমি বারান্দায় বসে আছি, ওরা আসবে আসবে বলে। এই যে এতক্ষণে এসছেন, সেই সাড়ে পাঁচটা দিয়ে বসে আছি, ব্যাগ ভর্তি করে কি কত কিছু নিয়ে এসছে দেখো। বারান্দায় বসে আছি বুঝলে তো সাড়ে পাঁচটা দিয়ে, যে কখন আসবে আমার জামাইবাবু। বসুন বসুন, এটা আগে খান, ঠান্ডা হয়ে যাবে।
এই চিকেন মাটন হয় না?
নিন, এই এইটা কিন্তু চিকেন রোল, আর তোর জন্য এগ রোল করেছি, ঠিক আছে?
খান, মাথা খারাপ হয়নি, খান আগে খান, তারপরে গল্প হবে। আর এই যে আমাদের পুজো পুজো গন্ধ লেগে গেল, আমার জামাইবাবু এলো পুজোর টাকা দিতে আর আমাদের সাথে দেখা করতে, চশমার দোকানে কাজ করতে। এই কয়েক বছর ধরে জানো তো আমরাও কিছু কিনে দিই না, আর দিদিরাও কিছু কিনে দেয় না, সবাই সবাইকে আমরা টাকা দিই, যার যেটা পছন্দ নিজেরা দেখে শুনে কিনতে পারে। যাই হোক, প্রথমটা বেশি ভালো ছিল, কিনে দেওয়ার মজাই আলাদা, সেটা একটা অন্যরকম আবেগ, ভালোবাসা, অনুভূতি। আর এটাও মন্দ না, পুজোর সময় যাই হোক কিছু একটু হলে পরে মনটা অন্যরকম একটা আনন্দ হয়ে যায়। এই যে আমার দিদিরা প্রায় দশ থেকে পনেরো মিনিট বসেছে, তার বেশি না।
আরে তারা আছে খুব।
আজকে চশমা বানাতে যাবে তারা, বিদ্যুৎ বুঝতে পারবে না। ঠিক আছে, সময় নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ তোমরা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পরে যাবো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সাবধানে যা। আমাদের ডোডোর একটু খুসখুসে জ্বর হয়েছে, দিদি শুনেছে শিউলি পাতা নিয়ে এসছে, বলছে একটু বড়া করে দিবি ডোডোকে, দেখবি জ্বর জ্বর ভাবটা কেটে যাবে। এখানে ফল নিয়ে এসছে মিমোর জন্য, মিষ্টি গাছের শিউলি পাতা, এটা এনেছে বড়া খাওয়ার জন্য। আজকে আমার দিদি নিয়ে এসেছে তোমার চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আর শঙ্কর মাছ নিয়ে এসেছে। শঙ্কর মাছটা কাঁচা, ওটা আছে ফ্রিজে, ওটা কালকে হবে। আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি এনেছে, এত টেস্ট হয়েছে না, একটু খেলাম, দারুণ লাগছে। আমার ডোডো মিমো ভীষণ ভালো খায়। একটু গরম গরম ভাত হবে আজকে, এইটা দিয়ে সবাই রাত্রে একটু ভাত খাবো আজকে। আজকে এতদিন পর আমাদের উপরে এসি চলবে, আজকেই এসি সার্ভিসিং করে গেছে। আর গতকাল খেতে খেতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, গতকাল আমাদের সোয়া এগারোটা বেজে গেছিলো, আর আজকে সোয়া নটায় আমরা ডিনার করতে এসেছি। চলছে? আমি তো খাওয়া ভালো হয়েছে কচুলতি?
দেখ।
মিমো, মণিমার কচুলতি ভালো হয়েছে? মিমো চিকেন খাবে না, মিমো ডিম খাবে। চিংড়ি মাছের কচুরলতি, এর মধ্যে বোধহয় একটু নারকেল বাটাও দিয়েছে জানো তো, আর সর্ষে পোস্ত আছে, আর পেঁয়াজ রসুন সমস্ত কিছু দিয়ে করেছে। আজকে আমাদের সকালে কারোরই দই খাওয়া হয়নি, একদম দই পুরো ধরা। এখন খাওয়া দাওয়ার পর এখন সবাইকে একটু দই দিই। এসি সার্ভিসিংয়ের লোক এসছে না, যার জন্য অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের লাঞ্চ করতে করতে, আর দই ফই খাওয়া হয়নি। আমাদের বাড়িতে লস্যির থেকে জানো তো দইটা এইভাবে দিলে পরে ভালো খায় সবাই, কেটে কেটে খায়। মিমো বলে মা পুরো আইসক্রিমের মতো লাগে, ভালো লাগে, আর একটুও টক হয় না, যার জন্য নুন ছাড়াই খাওয়া যায়। আর এখন ঘড়িতে বাজে রাত্রি পৌনে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকের খাওয়াটা খুব ভালো খেলা জানো তো, এমনিতেই তো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি ভীষণ লোভনীয় একটা জিনিস, একদম গরম গরম ভাত তো সকালের কিছু আমাদের সেরকম লাগেইনি, ওই দিয়ে আমাদের আজকে যেন খাওয়া হয়ে গেছে। যাই হোক, এখন বসবো একটু এডিটিংয়ে। তো আজকের ব্লগটা এর সাথে এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড বাই। আর আমার ডোডো পাশ থেকে হাত এরকম এরকম করে যাচ্ছে, আমি কথা বলছি এখন লজ্জা মুখ ওদিকে ঘুরিয়ে নিয়েছে। তো চলো আজকের মতো বাই। কখন আসবে কখন আসবে, আমার গলাটা ভেঙে গেছে, কথা বলতে বলতে গলাটা ভেঙে গেছে।
So I surrender.